আজকে আমাদের সিএইচটি সম্প্রীতি জোটের ঘোষণাপত্র আমি পাঠ করছি। আমি ইঞ্জিনিয়ার থোয়াইচিং মংশাক। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। স্বাধীনতার পর থেকে পর থেকে দীর্ঘ চুয়ান্ন বছর এই অঞ্চলটি নানা ষড়যন্ত্র, বৈষম্য, অনিশ্চয়তা মধ্য দিয়ে দেশপ্রেম, সহাবস্থান ও আত্মত্যাগের অনন্য উদাহরণ হয়ে আছে। বাঙালি ও অবাঙালি জনগোষ্ঠী শত কষ্ট, অবহেলা ও অপপ্রচার সত্ত্বেও একসাথে বসবাস করছে, কখনো দেশের প্রতি আনুগত্য থেকে, কখনো পারস্পরিক মানবিক বন্ধন থেকে। তবুও আজও পাহাড়ের শান্তির পরিবর্তে অনেক জায়গায় দেখা যায় অবিশ্বাস, ভূমি বিরোধ, জাতিগত বিভেদ, উন্নয়নের বৈষম্য ও রাজনৈতিক অস্থিরতা। দেশি বিদেশি অপশক্তি বারবার এই অঞ্চলে বিভাজন সৃষ্টি সৃষ্টি করে অস্থিরতা ছড়ানোর চেষ্টা চেষ্টা করেছে, যা বাংলাদেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা ও নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এই প্রেক্ষাপটে আমরা বিশ্বাস করি, দেশ, মাটি ও মাতৃভূমি সবার আগে। সমাধান ফেলে সমাধান কেবল সংঘাতে নয়, সম্প্রীতি ও সমতার মাধ্যমেই সম্ভব। তাই আজ আমরা আত্মপ্রকাশ করছি একটি দায়িত্বশীল, নীতিনিষ্ঠ ও ঐক্যবদ্ধ রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে। সিএইচটি জোট, সিএইচটি হারমোনি অ্যালায়েন্স, যা সংক্ষেপে সিএইচএ। আমাদের মূলনীতি সমতা, শান্তি, স্বীকৃতি। সমতা, প্রত্যেক জাতি, ধর্ম ও সম্প্রদায়ের জন্য সমান অধিকার, সুযোগ ও মর্যাদা নিশ্চিত করা। শান্তি, দীর্ঘদিনের সংঘাত, ভূমি বিরোধ ও বিভাজনের অবসান ঘটিয়ে পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের পরিবেশ তৈরি করা। স্বীকৃতি, প্রত্যেক জাতিসত্তার সাংস্কৃতিক পরিচয়, ভাষা ও ঐতিহ্যকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদার সঙ্গে স্বীকৃতি প্রদান প্রদান। আমাদের স্লোগান, মাতৃভূমি জিন্দাবাদ, চোদ্দ জাতি দীর্ঘজীবী হোক। পার্বত্য চট্টগ্রামের মৌলিক সমস্যা ভূমি বিরোধ ও অস্পষ্ট মালিকানা। বহু পরিবার, বাঙালি ও অবাঙালি উভয় জনগোষ্ঠী ভূমিহীন অবস্থায় বছরের পর বছর বসবাস করছে। আইনগত অস্পষ্টতা ও প্রশাসনিক জটিলতা এই সংকটকে গভীর করেছে। জাতিগত বিভাজন ও অবিশ্বাস, দীর্ঘকাল ধরে রাজনৈতিক স্বার্থে একে অপরের প্রতি অবিশ্বাস সৃষ্টি করা হয়েছে। পাহাড়ে আমরা বনাম তারা মানসিকতা সম্প্রীতির পথে প্রধান বাধা। অর্থনৈতিক বৈষম্য ও উন্নয়নের ঘাটতি। দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় পার্বত্য চট্টগ্রামে অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের ব্যাপক বৈষম্য বিদ্যমান। সাংস্কৃতিক অবমূল্যায়ন ও পরিচয়ের সংকট। অনেক জাতিসত্তা তাদের ভাষা ও সংস্কৃতি টিকিয়ে রাখতে সংগ্রাম করছে। উপজাতি বা আদিবাসী শব্দ নিয়ে বিভ্রান্তির সৃষ্টি করা হয়েছে, যা সম্মানের বদলে বিভাজন তৈরি করেছে। রাজনৈতিক প্রতিনিধিত্বের ঘাটতি। সকল জাতিগোষ্ঠীর ন্যায্য প্রতিনিধিত্ব এখনও নিশ্চিত হয়নি, ফলে নীতি নির্ধারণ প্রক্রিয়ায় অনেকেই বঞ্চিত। সমাধানের পথ সম্প্রীতির মাধ্যমে ঐক্য। আমরা বিশ্বাস করি হিংসা, বিভাজন ও দোষারোপ নয়, পারস্পরিক সম্মান, সংলাপ, সহযোগিতাই হলো টেকসই সমাধানের একমাত্র পথ। প্রতিটি জনগোষ্ঠীকে মর্যাদা ও নিরাপত্তা প্রদান করে ঐক্যবদ্ধ জাতীয় পরিচয়ের ভিত্তিতে হারমোনি অ্যালায়েন্স গড়ে তুলতে হবে। শিক্ষা, কর্মসংস্থান ও সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে প্রজন্মকে বিভেদের রাজনীতি থেকে দূরে রাখতে হবে। স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ ছাড়া কোনো উন্নয়ন কার্যক্রম পরিচালনা করা যাবে না। পাহাড়ে প্রতিটি নাগরিকের অধিকার সমানভাবে রাষ্ট্রীয় সংবিধানে প্রতিফলিত হতে হবে। বাংলাদেশের প্রায় পঞ্চাশটি জাতি ও গোষ্ঠীকে তাদের স্ব স্ব জাতির নাম উল্লেখপূর্বক রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশি জাতিসত্তা হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। বাঙালি অবাঙালি ভিত্তিতে পরিচিত পরিচিতি বজায় রেখে বিভেদ সৃষ্টিকারী ও বিতর্কিত শব্দ যেমন উপজাতি ও উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী বা সেটেলার বাঙালি এর ব্যবহার রাষ্ট্রীয়ভাবে বন্ধ করতে হবে। আমরা চাই সকল জাতি যেন সম্মানের সঙ্গে সমান বাংলাদেশি পরিচয়ে একীভূত হয়। ভূমি সমস্যার ন্যায়সঙ্গত ও স্থায়ী সমাধান। পার্বত্য চট্টগ্রাম।